আজকের এই সভার সভাপতি তথা মেদিনীপুরের বিধায়ক শ্রী সুজয় হাজরা, এখানে উপস্থিত আছেন মানস ভূঁইয়া, রাজ্যের মন্ত্রী, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা ছোট বোন, শ্রীকান্ত আছেন, দীনেন রায় আছেন, সুজয় হাজরা, প্রদ্যুৎ দত্ত, প্রদ্যুৎ ঘোষ, সূর্য অট্ট আছে, বিক্রম, পরেশ, উত্তরা আছে, নান্টি সহ সকলকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে সর্বস্তরে যারা সহকর্মী এসছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলি। বাংলার মাটিতে দাঁড়িয়ে অবিভক্ত কংগ্রেসের যুব সংগঠনের সভানেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যখন দায়িত্ব পান, সারা রাজ্য পরিক্রমা করে তিনি উপলব্ধি করেন। মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব পাওয়ার পর অবিভক্ত কংগ্রেসের যুব সংগঠনের সভানেত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর পরবর্তী পর্যায়ে সারা রাজ্য পরিক্রমা করেন এবং পরিক্রমা করে তিনি উপলব্ধি করেন যে তদানীন্তন ক্ষমতায় থাকা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি মানুষের সঠিক প্রতিফলন ভোট বাক্সে দিতে দিত না। পেশি এবং প্রশাসনকে ব্যবহার করে সময় সময় তাদেরকে অচ্যুত রেখেছে। তো স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন বাংলার 7.5 কোটি মানুষের দাবি হিসেবে তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছেন। বাংলায় তবর তবর সিপিএমের নেতারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রাইটার্স বিল্ডিং দখল করতে এসেছে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, বাংলার মাটিতে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের, কেন্দ্রীয় নির্বাচনের কমিশনের দুটো অফিস, দুটো ঘর থেকে পরিচালিত হয় মহাকরণ। স্বাভাবিকভাবেই মহাকরণের দখলদারির উদ্দেশ্য আমাদের ছিল না। আমরা সেদিনকার সমবেত হয়েছিলাম 7.5 কোটি মানুষের সার্বিকভাবে 7.5 কোটি মানুষের সচিত্র পরিচয়পত্রের দাবি নিয়ে।
সেদিনকার প্রথমে 14ই জুলাই এই দিন ধার্য হয়েছিল, মহাকরণ অভিযানের দিন। পরবর্তী পর্যায়ে রাজনৈতিক শিষ্টাচার মেনে তদানীন্তন রাজ্যপাল অধ্যাপক নুরুল হাসান প্রয়াত হয়েছিলেন, তাই সেই কর্মসূচি সংগঠিত হয়েছিল 21শে জুলাই। এবং 21শে জুলাইয়ের সমাবেশে বাংলার বিভিন্ন প্রান্তে লাখো লাখো মানুষ সমবেত হয়েছিল। শুধু তাই নয়, সেদিনকার বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে আমাদের 13 জন সহকর্মী শহীদ হয়েছিল। আজও বাংলার মাটিতে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে, ভারতবর্ষের সরকার এবং নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে সচিত্র পরিচয়পত্রের কথা চালু করেছে। 1994 সালের 1 জুলাই থেকে বাংলার বিভিন্ন প্রান্তে স্কুলে স্কুলে তখন যুব সংগঠনের সহকর্মীরা একসাথে বসে যাতে ছবি মানুষ তুলতে পারে তার ব্যবস্থা করেছে। আজও বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহুত আন্দোলনের মধ্য দিয়ে 13 জন যুবকের আত্মবলিদানের মধ্য দিয়ে ভারতবর্ষের মাটিতে যেটি পরিচালিত হয়েছে, ভারতবর্ষের নির্বাচন কমিশন এবং ভারতবর্ষের সরকার নীতিগতভাবে স্বীকার করে নিয়ে 1994 সালে ধাপে ধাপে আজ প্রায় 80 কোটি 52 লক্ষ মানুষের হাতে পৌঁছে দিয়েছেন সচিত্র পরিচয়পত্র। এবং শুধু তাই নয়, আজও কাশ্মীর থেকে কন্যাকুমারী, আজও কাশ্মীর থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে সারনাথ, মানুষ যখন নির্বাচনে অংশ নেয় তখন সাথে থাকে সেই ভোটার পরিচয়পত্র, যাকে উপলব্ধি করে মানুষের এই লড়াই। স্বাভাবিকভাবেই 21শে জুলাইয়ের তাৎপর্য অনেক বড়। আমি আপনাদের বলবো, সর্বস্তরের সহকর্মীরা আসুন, এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছেন তাদের সহ কর্মাধ্যক্ষরা আছেন এবং ব্লকের সভাপতি সহ যারা আছেন, যারা পৌরসভার সদস্য আছেন এবং সর্বপ্রান্ত থেকে যারা এসছেন পঞ্চায়েত সমিতি থেকে ত্রিস্তর নির্বাচনে প্রার্থীরা, তাদেরকে সকলকে বলবো, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইয়ে সামিল হই। তার কারণ একটা ঐতিহাসিক দিন 21শে জুলাই সচিত্র পরিচয়পত্র বাংলার মাটিতে চালু করার আন্দোলনের দিনকে ঠিক করে সেদিনকারই 21শে জুলাই এই যে কর্মসূচি পালন হয়েছিল তাকে আমরা শহীদ তর্পণ করতে যাব। অর্থাৎ 13 জন যুবক যাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা এই সচিত্র পরিচয়পত্র পেয়েছিলাম। আসুন আমরা সর্বস্তরে আমি সকলকে অনুরোধ করব, আসুন সর্বস্তরে সমস্ত সহকর্মীকে সংযোজিত করে আপনারা একদম ধর্মতলায় পৌঁছবেন, এই আশা বিষয় রেখে আমি আপনার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে, কোনো রকম আমরা প্রচেষ্টা চালাচ্ছি যাতে বিভিন্ন জায়গায় যানবাহন থেকে শুরু করে সর্বস্তরে খাওয়া দাওয়া, পতাকা, কাউকে কোনো পয়সা দিতে হবে না, কিন্তু খালি ধর্মতলায় পৌঁছতে হবে, এই কথাটা মাথায় রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন সর্বাঙ্গে সর্বস্তরে সহকর্মীদের সংঘবদ্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক সংগ্রামের লড়াইয়ে একটা বড় পাওনা এই 13 জন যুবকের আত্মবলিদানের মধ্য দিয়ে, তার আহত আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই পাওনা সচিত্র পরিচয়পত্র আমরা তাকে সেই দিনটিকে শহীদ তর্পণ হিসেবে আমরা সেদিনটা উদযাপিত করব। মনে রাখবেন, ওখানে বক্তব্য রাখবেন, বেলা 12টায় মিটিং শুরু হবে, বক্তব্য রাখবেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনিও বক্তব্য রাখবেন। তার বক্তব্যের মধ্য দিয়ে যে কথাটা জয়প্রকাশ বলেছে যে আমরা 26 সালের নির্বাচনে দিশা দেখাতে পারবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা সকলকে আপনাকে আহ্বান জানিয়ে যাচ্ছি, আসুন আমরা সমবেত হয়ে দিদিমণির কাছে আমরা আত্মসমর্পণ করে বলবো যে শহীদ দিবসে শহীদ তর্পণে আমরা উপস্থিত ছিলাম। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে জেলা ধরে যেরকম নাম বলেন সেরকম জেলার নাম বলবেন এবং আমরা সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।